অসাধারণ কাঠের ব্রিজ, ভয়ও লাগে আর মজাও লাগে। রেলিংও দিছে দেখি আবার। যাক, মানে ওই ওটুক জায়গায় একটু সমস্যা, যেটা বুঝলাম। তবে আমরা ওই জায়গার মধ্যে বুদ্ধি করে না দাঁড়াইলে আমাদের ওখানে যাইতে অনেক সময় লাগতো। ওইদিকে রাস্তা অনেক, মানে এই যে যেটুক রাস্তা আমরা পার করে আসলাম না, ওইরকম পুরা রাস্তা ওইরকম ঘুট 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 করে চালা লাগতো। আহ, নদীর যাওয়া যাবো না, পড়লে এই পাশে পড়বো। মনে হয় এভারেস্ট জয় করতেছি। এই ওরে ভাই রে ভাই, এটা রাস্তা। যান আপনি একটু টান দেন, আমার ভয় লাগে ভাই, আপনি টান দেন। আহ, মনে হয় এভারেস্ট জয় করলাম রে ভাই, এত বেড়া।
আরে যাইতে থাকি বাল, এইদিকেই তো, স্কুলের ওইদিকেই। এই দেখো, এই দেখো, বিট ঢেকে রাখছে পোয়াল দিয়ে। ভাইরে ভাই, তোকে বাড়ির এটা রাস্তা নদীর বাদ দিয়ে মনে হয় যে এভারেস্ট জয় করলাম।